দিল্লির জয়হিন্দ কলোনিতে বাঙালি উচ্ছেদ স্থগিত, এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানান তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষ। বাংলা বিরোধী সরকারের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দিল্লির জয়হিন্দ কলোনিতে যেভাবে বাঙালিদের উচ্ছেদ করার ঘটনা ঘটছিল সেই নিয়েই সুর চড়িয়েছিল বিরোধীরা। এবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষ তিনি জানিয়েছেন যে এই উচ্ছেদ অভিযান স্থগিত করা হয়েছে। বাংলা বিরোধী সরকারের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দিল্লির জয় হিন্দ কলোনিতে বাঙালি উচ্ছেদ স্থগিত, এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানালেন তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষ। বাংলা বিরোধী সরকারের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ পদক্ষেপ, বাংলা বিদ্বেষী বিজেপি সরকারের বিরুদ্ধে প্রথম জয় বলেই মত সাগরিকা ঘোষের। বাংলাভাষীদের ওপর অত্যাচারের বিরুদ্ধে বিক্ষোভে সামিল হয়েছিলেন তিনিও। আপনারা জানেন যে দিল্লির জয়হিন্দ কলোনিতে সেখানে যেভাবে বাঙালিদেরকে উচ্ছেদের ঘটনা ঘটছিল তা অবিলম্বে বন্ধ করতে হবে, সেই দাবিতেই সুর চড়িয়েছিল বিরোধীরা। আর এবার সাগরিকা ঘোষ তিনি এই নিয়ে জানিয়েছেন যে বাঙালি উচ্ছেদ স্থগিত করা হয়েছে। বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন, আরও বিস্তারিত জানাবেন। দেবজ্যোতি, যে উচ্ছেদ অভিযান চলছিল বাঙালিদের, সেই উচ্ছেদ অভিযান স্থগিত করা হয়েছে, কি আপডেট পাচ্ছ?
দেখো, দিল্লিতে জয়হিন্দ কলোনিতে যেভাবে বাঙালি উচ্ছেদ হচ্ছিল এবং সেখানকার যারা বাঙালি বসতির মানুষ রয়েছেন তাদের বেশ কয়েকদিন ধরে জল বন্ধ করা হয়েছিল, খাবার বন্ধ করে দেওয়া হয়েছিল, এমনকি তারা বিভিন্ন সংস্থার কাছ থেকে খাবারের জলটুকু তারা আনাচ্ছিলেন, সেখানেও কিন্তু দিল্লির পুলিশ তাদের বাধা দিচ্ছিলেন। সেই জায়গাতেই Trinamool Congress আন্দোলনের নামে Trinamool কংগ্রেসের পক্ষ থেকে সাগরিকা ঘোষ, দোলা সেন এবং সুখেন্দু শেখর রায় তারা দুদিন ধরে প্রায় বিক্ষোভ করেন। তারপরে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সেই উচ্ছেদকে তারা স্থগিত রেখেছেন। Trinamool কংগ্রেসের এটিকে রাজনৈতিক জয় বলে সাগরিকা ঘোষ টুইট করেছেন এবং Trinamool কংগ্রেসের পক্ষ থেকে এর বিরুদ্ধে একাধিকবার প্রতিবাদ করা হয়েছে। কারণ যেভাবে বাংলা বললেই বাংলাদেশি সাজিয়ে দেওয়া হচ্ছে, বাংলার অস্মিতাকে আক্রমণ করা হচ্ছে, বাংলার ভাষাকে আক্রমণ করা হচ্ছে, বাঙালিকে আক্রমণ করা হচ্ছে, সেই দিক থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই তিনি পথে নেমেছিলেন, প্রতিবাদ করেছিলেন। আবারও তিনি কিন্তু আগামী দুদিনের মধ্যেই তিনি আবার যাচ্ছেন রবীন্দ্রনাথের ভূমিতে এবং সেখানে তিনি মিছিল করবেন। অর্থাৎ বাংলার অস্মিতাকে বাঁচানোর জন্য Trinamool Congress রাজনৈতিক লড়াই করছেন। সেই জায়গাতেই জয়হিন্দ কলোনিতে গত কয়েকদিন ধরে যে উচ্ছেদ কর্মসূচি চলছিল তা কিন্তু দিল্লি পুলিশের পক্ষ থেকে বন্ধ করা হয়েছে। সেটা Trinamool কংগ্রেসের রাজনৈতিক জয় বলেই সাগরিকা ঘোষ আজকে এক্স হ্যান্ডেলে জানিয়েছেন।
ধন্যবাদ দেবজ্যোতি তোমায়। বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন।